আনডিভাইডেড মেদিনীপুর জেলার জেলা পারগানা বাবা মনোরঞ্জন মুর্মুর নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে। জেলা পারগানা বাবা মনোরঞ্জন মুর্মু জিতকার।
ᱠᱚᱫᱚ ᱡᱚᱦᱟᱨ ᱟᱨ ᱦᱩᱰᱤᱧ ᱠᱚᱫᱚ ᱫᱩᱞᱟᱹᱲᱤᱧ ᱪᱟᱞ ᱮᱫᱟ᱾ আজকে যারা এখানে উপস্থিত আছেন, পথ চলতি মানুষ সহ আমাদের সংগ্রামী আদিবাসী মানুষজন, প্রত্যেককেই আমি আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির মেদিনীপুর জেলা শাখার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমরা আদিবাসী সমাজ এখানে যে কারণে উপস্থিত হয়েছি, আপনারা অনেকে হয়তো অনুধাবন করতে পারছেন না। আমরা বহুদিন আগে থেকেই বিভিন্নভাবে আমরা এখানে বিভিন্ন রকম কর্মসূচি করে এসেছি। আদিবাসীদের হাজারো সমস্যা, সেই হাজারো সমস্যার সমাধানে অনেক সময় সরকার গড়িমসি করে এবং আমাদের অশিক্ষার সুযোগ নিয়ে তারা কিন্তু আমাদেরকে ভুল বোঝায়, বিভিন্নভাবে প্রতারিত করে। আমাদের যে সাংবিধানিক অধিকার যেগুলো রয়েছে, সেগুলো থেকে আমাদেরকে বঞ্চিত করে। তাই আমাদের এই লড়াই, যেটা আমাদের লড়াই কথা নয়, সেটা আমাদেরকে কিন্তু অজান্তেই লড়তে হয়। আমরা বাধ্য হয়ে বিভিন্ন জায়গা থেকে আমরা যারা পড়াশোনা করেছি তারাও আসছি, আবার যারা পড়াশোনা করেনি, পড়াশোনা শিখছে তারাও আসছে, আর যারা পড়েনি তারাও এসেছে। প্রত্যেকেরই একটা অধিকার আছে, যারা পড়াশোনা করছে তাদের একটা অধিকার, পড়াশোনার অধিকার, যেটা বর্তমানে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত এবং আমাদের আদিবাসী সমাজ প্রতারিত, সেটা হচ্ছে ফেক এসটির কারণে। এবং দ্বিতীয়ত, যারা পড়াশোনা শিখছে তারাও কিন্তু পড়াশোনা শেখার পথে বিভিন্নভাবে বাধাপ্রাপ্ত হচ্ছে এবং যারা বিভিন্নভাবে বিভিন্ন কর্মে জীবনযাপন করে নিজেদের জীবিকা অর্জন করছেন, তারাও কিন্তু বঞ্চিত তাদের নিজস্ব সাংবিধানিক অধিকার থেকে। কখনো তাদের জমি জমা বেহাত হয়ে যাচ্ছে, কখনো তাদের বিভিন্নভাবে অত্যাচারিত হতে হচ্ছে। এইভাবেই কিন্তু তারা বিভিন্নভাবে প্রতারিত। আমরা এই কারণেই আজকে এসেছিলাম ডিএম ডেপুটেশনে আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। সেই সম্পর্কে আপনাদের সামনে কিছুক্ষণ পরেই আমাদের যারা ঢুকেছিলেন, আমিও ঢুকেছিলাম, কিন্তু বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবেন সবাই। আমি আর বিশেষ কিছু না বলে সবাইকে আবারও হুলসাই জোহার জানিয়ে এখানে শেষ করছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাননীয় বিনয় বাবু, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি অবিভক্ত মেদিনীপুর জেলার সভাপতি। এরপর আমাদের সামনে দু এক কথা বলবেন অবিভক্ত মেদিনীপুর জেলার জেলা গডেত মাননীয় সলিল মান্ডি মহাশয়।
ᱦᱮᱞᱳ, ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ majhi pargana mohol, ᱟᱱᱰᱤᱵᱟᱭᱰᱮᱰ ᱯᱚᱥᱪᱤᱢ ᱢᱮᱫᱽᱱᱤᱯᱩᱨ ᱡᱮᱞᱟ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱟᱵᱚᱱᱤᱡ ᱡᱮᱞᱟ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱢᱚᱱᱳᱨᱚᱧᱡᱚᱱ ᱢᱩᱨᱢᱩ, ᱟᱞᱮ ᱡᱟᱦᱟᱸᱭ DI primary ᱮᱵᱚᱝ DI ᱢᱟᱱᱮ ᱥᱮᱠᱮᱱᱰᱟᱨᱤ ᱦᱟᱭ ᱥᱠᱩᱞ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱵᱟᱨᱭᱟ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱢᱮᱢᱳᱨᱮᱱᱰᱟᱢ ᱮᱢᱚᱜ ᱞᱮ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱚᱱᱟ ᱢᱮᱢᱳᱨᱮᱱᱰᱟᱢ ᱮᱢᱚᱜ ᱞᱮ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ, ᱮᱵᱟᱨ ᱪᱮᱫ ᱨᱮᱡᱟᱞᱴ ᱮ ᱟᱹᱜᱩ ᱠᱮᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱨᱮᱡᱟᱞᱴ ᱜᱤᱧ ᱞᱟᱹᱭ ᱟᱯᱮᱭᱟ᱾ ᱛᱚ ᱚᱱᱟ ᱞᱟᱦᱟᱨᱮ ᱤᱧ ᱥᱩᱫᱷᱩ ᱱᱤᱭᱟᱹ ᱴᱩᱠᱩᱧ ᱞᱟᱹᱭᱟ, ᱟᱵᱚ ᱫᱚ ᱱᱤᱛᱚᱜ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱠᱚᱵᱚᱱ ᱥᱟᱵ ᱟᱠᱟᱫᱼᱟ, ᱦᱟᱴᱟᱜ ᱞᱮᱠᱟᱱ ᱢᱳᱵᱟᱭᱤᱞ, ᱛᱟᱭ ᱛᱚ? ᱱᱮᱛᱟᱨ ᱢᱟ ᱦᱟᱴᱟᱜ ᱞᱮᱠᱟᱱ ᱢᱳᱵᱟᱭᱤᱞ᱾ ᱟᱫᱚ ᱦᱟᱴᱟᱜ ᱞᱮᱠᱟᱱ ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱴᱟᱜ ᱠᱟᱹᱴᱤᱡ ᱵᱮᱵᱚᱦᱟᱨ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱯᱷᱮᱥᱵᱩᱠ ᱨᱮ ᱞᱟᱭᱤᱵᱷ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮ, ᱞᱟᱭᱤᱵᱷ ᱴᱮᱞᱤᱠᱟᱥᱴ ᱯᱮ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱝ ᱱᱚᱣᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱢᱮᱫᱽᱱᱤᱯᱩᱨ ᱡᱮᱞᱟ ᱨᱮᱱ ᱱᱚᱰᱮ ᱡᱮᱞᱟ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱥᱟᱶᱛᱮ ᱡᱷᱚᱛᱚ ᱞᱤᱰᱟᱨ ᱠᱚᱜᱮ ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ᱾ ᱟᱞᱮ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱡᱮ ᱢᱮᱥᱮᱡᱽ ᱥᱮ ᱵᱟᱨᱛᱟ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱪᱟᱨᱤᱫᱤᱠᱮ ᱵᱷᱟᱥᱟᱣ ᱪᱟᱞᱟᱣ ᱦᱚᱪᱚ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱡᱳᱨ ᱥᱟᱺᱦᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱞᱟᱹᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱛᱚ, ᱡᱮᱞᱟ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱢᱚᱱᱳᱨᱚᱧᱡᱚᱱ ᱢᱩᱨᱢᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱡᱮᱞᱟ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱢᱚᱱᱳᱨᱚᱧᱡᱚᱱ ᱢᱩᱨᱢᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱢᱚᱱᱳᱨᱚᱧᱡᱚᱱ ᱢᱩᱨᱢᱩ নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে। আনডিভাইডেড মেদিনীপুর জেলার জেলা পারগানা বাবা মনোরঞ্জন মুর্মুর নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে। আরে এই আন্দোলনকে রুখতে লড়াই হবে।
লড়াই হবে, লড়াই হবে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
ভারত জাকাত majhi pargana mohol জিতকার!
জিতকার, জিতকার!
পনৎ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱳᱭᱫᱚᱱᱟᱛᱷ ᱦᱟᱸᱥᱫᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
ᱫᱤᱥᱚᱢ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱵᱟᱫᱚᱞ ᱠᱤᱥᱠᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
ᱫᱤᱥᱚᱢ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱵᱟᱫᱚᱞ ᱠᱤᱥᱠᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
ᱡᱟᱭᱦᱳᱠ, ᱟᱞᱮ ᱵᱟᱝᱞᱟ ᱛᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱵᱟᱝ? ᱵᱟᱝᱟ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱷᱩᱢᱤᱡ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱ ᱠᱤᱪᱷᱩ ᱫᱤᱠᱩ ᱠᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱥᱮ? ᱟᱫᱚ ᱵᱟᱝᱞᱟই বলছি, কেন সবাই শুনুক। এখন আমরা ডিআই প্রাইমারি সাহেবের কাছে গেলাম, যে দাবিগুলো, সেই দাবিগুলো উনি আমাদের খুব সুন্দরভাবে সেখানে তার যাবতীয় বন্দোবস্তের মধ্য দিয়ে আমাদের মেমোরেন্ডাম নিয়েছেন। পাশাপাশি এই লড়াইটা তো আজকের লড়াই নয়, মনোরঞ্জন মুর্মুর নেতৃত্বে সেই যে কবে থেকে শুরু হয়েছে, অর্থাৎ 2013, 14, 15, 16, 17, 18, 2023 সালে একটা চূড়ান্ত বিপ্লবের জায়গা আমরা এই ডিএম এইখানেই এসেছিলাম। সেখানে ডিআই প্রাইমারির কাছে যে কটা দাবি দাওয়া, দাবি সনদ পেশ করা হয়েছিল, তার খুব ভালো খবর আছে। আমি চাই আপনারা যখন এই খবরগুলো শুনবেন, একটু হাততালি দিবেন। বলে দিই, প্রথম কথা হচ্ছে, আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার যে 10টা প্রাইমারি স্কুল 2023 সালে যেটা ডেপুটেশন দিয়েছিলাম, 10টা প্রাইমারি স্কুলের স্কুল বিল্ডিং আরও সম্প্রসারণ করবার জন্য ACR grant দেওয়া হয়েছে 10টি স্কুল। হাততালি একটু হোক। 10টি স্কুল, আমি 10টি স্কুলের নামগুলো একটু পড়ে দিই, সবাই শুনুক, কেননা এটা তো প্রচার হবে মেসেঞ্জারে, নাহলে কিছু বলবে যে আমরাই করে দিয়েছি ভাই, মনোরঞ্জন মুর্মু কিছু নয়। সেই জন্য এটা তো বলতেই হবে। মাইক সাবান।
ᱯᱳᱥᱴᱟᱨ ᱴᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱞᱟᱛᱟᱨ ᱧᱚᱜ ᱟᱬᱜᱚᱭ ᱵᱤᱱ᱾ ᱠᱟᱹᱴᱤᱡ ᱯᱳᱥᱴᱟᱨ ᱴᱟ ᱠᱟᱹᱴᱤᱡ᱾
ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜᱼᱟ, ᱵᱟᱠᱷᱟᱱ ᱫᱚ ᱪᱤᱠᱟᱹᱭᱟᱠᱚ? ᱞᱟᱹᱭᱟᱠᱚ ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ, ᱦᱟᱯᱮ ᱥᱮ, ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ ᱵᱟᱲᱟ? ᱮ ᱢᱚᱱᱳᱨᱚᱧᱡᱚᱱ ᱢᱩᱨᱢᱩ ᱫᱚ ᱵᱟᱭ ᱪᱤᱠᱟᱹ ᱟᱠᱟᱫ, ᱟᱞᱮ ᱜᱮᱞᱮ ᱠᱚᱨᱟᱣ ᱠᱟᱜᱼᱟ, ᱟᱹᱰᱤ ᱠᱤᱪᱷᱩ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ ᱥᱮ᱾ ᱛᱚ ᱚᱱᱟ ᱜᱮ ᱟᱞᱮ ᱞᱮ ᱞᱟᱹᱭᱟ ᱥᱮ᱾ ᱛᱚ ᱚᱱᱟ ᱩᱱᱟᱹᱜ ᱚᱫᱷᱳᱨᱡᱚ ᱞᱮᱠᱷᱟᱱ ᱫᱚ ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜᱼᱟ᱾
ᱵᱮᱥ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾
ᱱᱮᱢ ᱚᱯᱷ the circle, ᱚᱠᱟ ᱥᱟᱨᱠᱮᱞ? ᱵᱟᱝᱟ ᱟᱱᱚᱱᱫᱚᱯᱩᱨ ᱥᱟᱨᱠᱮᱞ᱾ ᱚᱠᱟ ᱵᱞᱚᱠ? ᱵᱟᱝᱟ ᱠᱮᱥᱯᱩᱨ ᱵᱞᱚᱠ᱾ ᱥᱠᱩᱞ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱪᱮᱫ? ᱡᱳᱨᱟ ᱠᱮᱣᱰᱤ, ᱡᱳᱨᱟ ᱠᱮᱣᱰᱤ ᱛᱚ? ᱡᱳᱨᱟ ᱠᱮᱣᱰᱤ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ᱾ ᱚᱱᱟ ACR grant ᱮ ᱧᱟᱢ ᱮᱫᱟ᱾ ᱚᱸᱰᱮᱱᱤᱡ ᱦᱮᱰᱢᱟᱥᱴᱟᱨᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱫᱩᱞᱟᱞ ᱠᱤᱥᱠᱩ᱾ ᱦᱟᱛᱛᱟᱞᱤ, 1 ᱱᱚᱢᱵᱚᱨ᱾ ᱵᱮᱞᱫᱟ ᱥᱟᱨᱠᱮᱞ, ᱵᱮᱞᱫᱟ ᱥᱟᱨᱠᱮᱞ, ᱵᱞᱚᱠ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱟᱨᱟᱭᱚᱱᱜᱚᱲ᱾ ᱚᱱᱟ ᱥᱠᱩᱞ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱮᱠᱩᱲ ᱥᱮᱱᱤ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ᱾ ᱦᱟᱛᱛᱟᱞᱤ᱾ ᱦᱮᱰᱢᱟᱥᱴᱟᱨᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱤᱝᱨᱟᱭ ᱥᱚᱨᱮᱱ, ᱵᱤᱥᱥᱚᱡᱤᱛ ᱡᱟᱱᱟ ᱛᱚ ᱥᱮ ᱪᱮᱫ? ᱟᱪᱪᱷᱟ, ᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱚᱭᱛᱳ ᱠᱟᱱᱟᱭᱞᱟᱞ ᱵᱟᱥᱠᱮ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱦᱟᱛᱛᱟᱞᱤ᱾ ᱜᱚᱲᱵᱮᱛᱟ 3, ᱢᱟᱱᱮ ᱥᱟᱨᱠᱮᱞ, ᱜᱚᱲᱵᱮᱛᱟ 3 ᱥᱟᱨᱠᱮᱞ, 3 ᱱᱚᱢᱵᱚᱨ ᱥᱟᱨᱠᱮᱞ, ᱵᱞᱚᱠ ᱫᱚ ᱜᱚᱲᱵᱮᱛᱟ 3 ᱜᱮ᱾ ᱥᱠᱩᱞ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱱᱟᱨᱟᱭᱚᱱᱯᱩᱨ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ, ᱦᱟᱛᱛᱟᱞᱤ ᱡᱳᱨ᱾ ᱦᱮᱰᱢᱟᱥᱴᱟᱨ ᱢᱚশাইয়ের ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱤᱥᱩᱱ ᱢᱩᱨᱢᱩ᱾ ᱟᱪᱪᱷᱟ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱜᱚᱲᱵᱮᱛᱟ ᱥᱟউথ, ᱜᱚᱲᱵᱮᱛᱟ ᱫᱚᱠᱠᱷᱤᱱ ᱥᱟᱨᱠᱮᱞ, ᱟᱨ ᱚᱱᱟ ᱫᱚ ᱜᱚᱲᱵᱮᱛᱟ 3 ᱵᱞᱚᱠ, 3 ᱱᱚᱢᱵᱚᱨ ᱵᱞᱚᱠ᱾ ᱥᱠᱩᱞ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱵᱟᱸᱫᱷᱜᱚᱲᱟ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ, ᱵᱟᱸᱫᱷᱜᱚᱲᱟ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ᱾ ᱦᱮᱰᱢᱟᱥᱴᱟᱨ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱨᱚᱵᱤᱱᱫᱨᱚᱱᱟᱛᱷ ᱦᱟᱸᱥᱫᱟ, ᱜᱳᱵᱤᱱᱫᱚ ᱢᱩᱨᱢᱩ ᱟᱨ ᱢᱟᱱᱚᱥᱤ ᱢᱟᱭᱛᱤ ᱵᱮᱨᱟ᱾ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ? ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱜᱚᱲᱵᱮᱛᱟ ᱥᱟউথ, ᱜᱚᱲᱵᱮᱛᱟ ᱫᱚᱠᱠᱷᱤᱱ ᱥᱟᱨᱠᱮᱞ, ᱟᱨ ᱵᱞᱚᱠ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱜᱚᱲᱵᱮᱛᱟ 3 ᱱᱚᱢᱵᱚᱨ ᱵᱞᱚᱠ᱾ ᱥᱠᱩᱞ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱵᱩᱨᱟᱢᱟᱨᱟ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ, ᱵᱩᱨᱟᱢᱟᱨᱟ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ᱾ ᱦᱮᱰᱢᱟᱥᱴᱟᱨᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱷᱚᱱᱚᱱᱡᱚᱭ ᱥᱟᱣ, ᱠᱤᱥᱩᱱ ᱢᱩᱨᱢᱩ᱾ ᱟᱪᱪᱷᱟ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱚᱫᱚᱨ ᱤᱥᱴ, ᱥᱚᱫᱚᱨ ᱤᱥᱴ, ᱢᱤᱫᱱᱟᱯᱩᱨ ᱥᱚᱫᱚᱨ, ᱢᱟᱱᱮ ᱵᱞᱚᱠ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱢᱮᱫᱤᱱᱤᱯᱩᱨ ᱥᱚᱫᱚᱨ ᱵᱞᱚᱠ᱾ ᱥᱠᱩᱞ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱵᱚᱲᱚ ᱢᱟᱜᱩᱨᱤᱭᱟ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ᱾ ᱵᱚᱲᱚ ᱵᱟᱝᱟ, ᱵᱚᱲᱚ ᱢᱟᱜᱩᱨ ᱜᱮᱨᱤᱭᱟ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ᱾ ᱦᱮᱰᱢᱟᱥᱴᱟᱨ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱟᱥᱴᱟᱨ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱩᱛᱛᱚᱢ ᱥᱟᱣ, ᱞᱚᱠᱠᱷᱤ ᱨᱟᱢ ᱢᱩᱨᱢᱩ ᱟᱨ ᱞᱚᱠᱠᱷᱤ ᱠᱟᱱᱛᱚ ᱢᱩᱨᱢᱩ ᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱥᱳᱦᱟᱜᱤ ᱢᱩᱨᱢᱩ᱾ ᱟᱪᱪᱷᱟ, ᱛᱟᱨᱯᱚᱨ 7 ᱱᱚᱢᱵᱚᱨ ᱥᱚᱫᱚᱨ ᱱᱚᱨᱛᱷ ᱥᱟᱨᱠᱮᱞ, ᱵᱞᱚᱠ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱟᱞᱵᱚᱱᱤ ᱵᱞᱚᱠ, ᱠᱳᱢᱟᱨᱵᱟᱸᱫᱷ, ᱠᱳᱢᱟᱨᱵᱟᱸᱫᱷ ᱵᱟ ᱠᱟᱢᱟᱨᱵᱟᱸᱫᱷ, ᱠᱟᱢᱟᱨᱵᱟᱸᱫᱷ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱠᱟᱢᱟᱨᱵᱟᱸᱫᱷ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ ᱞᱟᱹᱜᱤᱫ ᱦᱟᱛ ᱛᱟᱹᱞᱤ ᱦᱩᱭᱩᱜ ᱢᱟ᱾ ᱠᱳᱢᱚᱨᱵᱟᱸᱫᱷ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ, ᱥᱩᱨᱚᱡᱤᱛ ᱥᱚᱢᱟᱫᱽᱫᱟᱨ ᱦᱮᱰᱢᱟᱥᱴᱟᱨ ᱧᱩᱛᱩᱢ, ᱫᱮᱵᱤ ᱢᱟᱱᱰᱤ, ᱠᱤᱥᱳᱨ ᱢᱚᱱᱤ ᱢᱩᱨᱢᱩ, ᱠᱤᱥᱳᱨ ᱢᱚᱱᱤ ᱢᱩᱨᱢᱩ᱾ ᱟᱪᱪᱷᱟ, ᱥᱚᱫᱚᱨ ᱱᱚᱨᱛᱷ 8 ᱱᱚᱢᱵᱚᱨ ᱥᱠᱩᱞ, ᱵᱞᱚᱠ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱟᱞᱵᱚᱱᱤ ᱵᱞᱚᱠ, ᱥᱠᱩᱞ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱛᱩᱱ ᱰᱤᱦᱤ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ᱾ ᱱᱚᱛᱩᱱ ᱰᱤᱦᱤ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ ᱞᱟᱹᱜᱤᱫ ᱦᱟᱛ ᱛᱟᱹᱞᱤ᱾ ᱦᱮᱰᱢᱟᱥᱴᱟᱨ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱚᱛᱛᱚᱵᱟᱱ ᱵᱮᱨᱟ, ᱫᱚᱥᱚᱨᱚᱛᱷ ᱦᱟᱸᱥᱫᱟ, ᱞᱚᱠᱠᱷᱤᱨᱟᱢ ᱦᱮᱢᱵᱨᱚᱢ, ᱵᱤᱢᱚᱞ ᱦᱮᱢᱵᱨᱚᱢ᱾ ᱟᱪᱪᱷᱟ, 9 ᱱᱚᱢᱵᱚᱨ ᱥᱚᱫᱚᱨ ᱨᱩᱨᱟᱞ, ᱢᱮᱫᱽᱱᱤᱯᱩᱨ ᱥᱚᱫᱚᱨ ᱵᱞᱚᱠ, ᱥᱠᱩᱞ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱷᱟᱫᱩᱞᱤᱭᱟ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ, ᱵᱷᱟᱫᱩᱞᱤᱭᱟ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ᱾ ᱦᱮᱰᱢᱟᱥᱴᱟᱨ ᱧᱩᱛᱩᱢ ᱴᱤᱠᱟᱨᱟᱢ ᱢᱩᱨᱢᱩ᱾ 10 ᱱᱚᱢᱵᱚᱨ ᱥᱮᱥ ᱥᱠᱩᱞ, ᱥᱚᱫᱚᱨ ᱥᱟᱣᱩᱛᱷ, ᱥᱟᱞᱵᱚᱱᱤ ᱵᱞᱚᱠ, ᱠᱮᱸᱫᱟᱥᱳᱞ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ, ᱠᱮᱸᱫᱟᱥᱳᱞ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱥᱠᱩᱞ, ᱢᱟᱱᱚᱥ ᱢᱟᱭᱛᱤ᱾ ᱟᱪᱪᱷᱟ, ᱥᱚᱫᱤᱯᱛᱟ ᱢᱟᱦᱟᱛᱚ, ᱥᱚᱫᱤᱯᱛᱟ ᱢᱟᱦᱟᱛᱚ᱾ ᱱᱚᱣᱟ 10ᱴᱤ ᱥᱠᱩᱞ ACR ᱠᱚ ᱧᱟᱢᱟ, ᱢᱤᱱᱤᱢᱟᱢ ᱥᱟᱵ ᱠᱟᱜ ᱵᱤᱱ ᱥᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱢᱚᱴᱟ ᱴᱟᱠᱟ ᱠᱚ ᱧᱟᱢᱟ᱾ ᱟᱫᱚ ᱡᱮ ᱥᱠᱩᱞ ᱯᱟᱭᱠᱷᱟᱱᱟ ᱨᱩᱢ, ᱯᱮᱪᱟᱯ ᱨᱩᱢ, ᱠᱞᱟᱥ ᱨᱩᱢ ᱡᱚᱛᱚ ᱳᱠᱮ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱦᱟᱯᱮᱭᱟ᱾